ঠান্ডা বাবা রে, উঠে আবার এসে শুয়ে পড়েছি,
ও ভাই, একদম কাঁপছে আজকে, বোধহয় লেপের তলা থেকে উঠবোই না।
উঠবই না। আর এই যে দেখো আর একজন এই ঠান্ডার মধ্যে বাইরে থেকে ঘুরে চলে আসলো। দেখো দেখো, ঘুরে এসে এখন বাবার কোলে দিব্যি ঘুমাচ্ছে। আমরা উঠে আবার শুয়ে পড়েছি, এখন উঠতে ইচ্ছে করছে না। বাইরে ঝড় হচ্ছে, ঝড়, এত ঠান্ডা হাওয়া,
কুয়াশা, একদম কুয়াশা, ফ্রগ।
কুয়াশা। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে জানাবে সবাই। সবাইকে গুড মর্নিং বল দাও বাবা।
মর্নিং।
আর এই যে দেখো, তোমরা বলছিলে না যে পিগলুকে নিয়ে আর ভিডিও করি না, পিগলুটা এখন হুট করে বড় হয়ে গেছে গো। পিগলু আমার কাছে অত থাকে না, আমার বাবাটাকে নেওয়ার সময়ই হয় না, ও দাদুর কাছে থাকে, দাদুর কাছে। আজকে এসছে সকালবেলায় উঠে। সোনা পাখিটা আমার সোনা পাখি। সবাইকে গুড মর্নিং, হাড় কাঁপানো শীতের সকালের শুভেচ্ছা বলে দাও।
আর শীতের সকালে শুভেচ্ছা।
গলা কেঁপে উঠছে, গলা।